বন্ধুরা, তোমরা যদি একদিনে তোমাদের কালো হাত পাও ঘাড় গলা এমনকি ত্বক মুখের ত্বকে যদি ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে যাও, তাহলে এই ফেস প্যাকটা আমি যেভাবে দেখাবো এভাবে একবার ব্যবহার করে দেখো। ত্বকের সমস্ত কালো নোংরা, যতই কালো ত্বক হয়ে থাকুক না কেন, কালো নোংরা উঠে যাবে এবং ত্বকটাকে এতটা ফর্সা উজ্জ্বল চকচকে করে যাবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। সবাই তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কোন পার্লারে থেকে গিয়েছিলে যে তোমার চক ত্বকটা এতটা চকচক করছে। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে নেবো এক চামচের মতো বেসন। যেহেতু এখন শীতকাল, অবশ্যই কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো ত্বকের কতটা উন্নতি হয়। এক চামচের মতো বেসন নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো তিন চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়া। যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে সামান্য এক চিমটির মতো রান্নার হলুদ এখানে ব্যবহার করতে পারবে। কস্তুরি হলুদের গুঁড়া এখানে অ্যান্টিসেপটিক অ্যান্টিবায়োটিকের কাজ করবে, প্লাস তোমাদের ত্বকে ফর্সা উজ্জ্বল টান টান করতে সাহায্য করবে। বেসন তোমাদের ত্বকের ভেতর থেকে ময়লা নোংরা তুলে দিয়ে ত্বকটাকে অনেকটাই কিন্তু ক্লিয়ার ফর্সা করে দিতে সাহায্য করে বেসন। বেসন কিন্তু অনেকগুলো ডাল ভাঙিয়ে বেসন তৈরি করা হয় একসাথে করে। এরপরে এখন আমি দিয়ে দেবো চার পাঁচ ফোঁটার মতো গ্লিসারিন। অবশ্যই এখানেও গ্লিসারিন ব্যবহার করতে হবে, কারণ এখন শীত পড়ে গেছে। গ্লিসারিন না ব্যবহার করলে ত্বকটা আরও বেশি টান টান হয়ে যাবে, ফেটে যেতে পারে। এর জন্য অবশ্যই গ্লিসারিনটা এখানে ব্যবহার করবে। গ্লিসারিন দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে শ্যাম্পু। যদি তোমাদের বাসায় কোনো ফেস ওয়াশ থাকে সেটাও এখানে ব্যবহার করতে পারবে। শ্যাম্পু কিন্তু বন্ধুরা তোমাদের ত্বকের ময়লা নোংরা তুলে দিয়ে ত্বকটাকে এতটা উজ্জ্বল করে দিতে সাহায্য করে যে তোমরা গুগল করলে দেখতে পাবে শ্যাম্পু কতটা ত্বকটাকে পরিষ্কার করতে সাহায্য করে। যাদের ত্বকে কালচে ভাব পড়ে গেছে, কোনোই গলা, ঘাড়, হাত, পাও ত্বক ফর্সা করবে এবং ত্বকের দাগ ছোপ দূর করবে এই ফেস প্যাক। আর দিয়ে দেবো এক মটর দানার পরিমাণে পেস্ট। তোমরা যে যে পেস্টটা ব্যবহার করো সেটা এখানে ব্যবহার করবে। সাদা পেস্ট হলে বেশি ভালো হয়। পেস্ট আছে ফ্লুইড, যেটা তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, ত্বকে কালচে ভাব তুলে দিয়ে ত্বক অনেকটা পরিষ্কার করতে সাহায্য করবে। ত্বকে বেচি হবে না, ঘাম হবে না, র্যাশ হবে না এই পেস্টটা ব্যবহার করলে। বিশ্বাস না হলে গুগল করে দেখতে পারো। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ফেস প্যাকের আকৃতি এখন আমি তৈরি করে নিচ্ছি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিবে। এটা কিন্তু একটু আঠালো আঠালো ফেস প্যাক হবে। বাইরে থেকে উপটান কিনে আনলে যেরকম হয় বাইরের ফেস প্যাক ঠিক সেরকমই এটা আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো এবং কাজ হবে একশোতে একশো। আর দিয়ে দেবো চার পাঁচ ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে ভিটামিন সি, যেটা অ্যান্টি এজিং প্রপার্টি, যেটা তোমাদের ত্বকের ময়লা নোংরা তুলে দিয়ে ত্বক পরিষ্কার করে। উপকরণগুলোতে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা ঠিক এভাবে রাখবে, একদমই কিন্তু তোমরা পাতলা করতে যাবে না, ঠিক এভাবে আঠালো আঠালো একটা ঘনত্ব রাখবে। কীভাবে মাখবে, কীভাবে কীভাবে মাখলে ভালো ফল পাবে, কতটুকু সময় স্কিনে রাখবে সবই বলে দিচ্ছি ভিডিওতে। তোমরা এটা স্কিনে লাগিয়ে রেখে পনেরো মিনিট অপেক্ষা করবে। তারপর একটা টমেটো অথবা কলার সোকলা এভাবে একটু রগড়ে নিয়ে হালকা হাতে মাসাজ করে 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 সমস্ত মুখে হালকা হাতে মাসাজ করে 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 তারপর দেন পনেরো মিনিট পর তোমরা ধুয়ে ফেলবে। দেখো কতটা ত্বক উজ্জ্বল পরিষ্কার হয়, ত্বকের ময়লা নোংরা কালো দাগ উঠে যাবে, ত্বক থেকে একদমই বয়সের ছাপ দূর হয়ে যাবে। হালকা হাতে যখন তুমি এটা মাসাজ করবে তোমার লোমকূপের গোড়ায় যত ময়লা জমেছে সেটা কিন্তু ধীরে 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 উঠে আসবে। যখনই তৈরি করবে তখনই ব্যবহার করে ফেলবে। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার ব্যবহার করতে পারবে, তার বেশি ব্যবহার করতে পারবে না। নিয়মিত ব্যবহার করলে কালো ত্বক উজ্জ্বল হয়ে যাবে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বকের ময়লা নোংরা উঠে ত্বক ফর্সা হবে।